তো ডিজে লাভার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা আজ থেকে দেখছো যে CHERUYA BOX COMPETITION 2025। তো ছেড়ুয়াতে কোন কোন সেট আপ এসছে এবং কত পিস করে বক্স নিয়ে আসছে, ঠিক আছে, এবং কোন সেট আপ কোন সেট আপের সাথে কম্পিটিশন করবে এবং ছেড়ুয়া জায়গাটা কোথায় পড়ছে এবং কালকে কখন আসলে, অর্থাৎ 5 তারিখ কখন আসলে তোমরা কম্পিটিশন দেখতে পাবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। আর বলে রাখি বন্ধুরা, সমস্ত সেট আপই কিন্তু বসে বাজবে। আর বন্ধুরা, ছেড়ুয়াটা কিন্তু পড়ছে পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে এবং মেদিনীপুরের একদম সামনে। তোমরা কমেন্ট বক্সে চেক করো, অবশ্যই লোকেশন পেয়ে যাবে। মেদিনীপুর ধর্মার একদম কাছে, সেখানে বললেই ছেড়ুয়া কম্পিটিশন তোমাদেরকে বলে দেবে। তো এখানে থাকছে barman Music থাকছে, পাওয়ার থাকছে, রোল্যান্ড থাকছে, b Music থাকছে, মা মনসা প্রো থাকছে, mt Music থাকছে, ঠিক আছে বন্ধুরা। এতগুলো সেট আপ থাকছে এবং এতগুলো সেট আপের কিন্তু 4টা 5টা 8টা করে বক্স নয়, প্রচুর সংখ্যায় কিন্তু বক্স থাকছে। সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আজকে মেশিন সেট আপগুলো দেখাবো না, অন্ধকার হয়ে গেছে। আর তোমরা কালকে সকাল 8টা 9টা থেকে আসলে অবশ্যই বক্স বাজার দেখতে পারবে। তো তোমরা অবশ্যই দেখেছো এখানে আছে barman Music, যে কিন্তু 18খানা বেস লাগিয়েছে এবং 12খানা মিড লাগিয়েছে। টোটাল 30 পিস বক্স কিন্তু লাগিয়েছে, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর লুকে কিন্তু আছে, ঠিক আছে বন্ধুরা। এবং তার সাইডেই আছে কিন্তু রোল্যান্ড মিউজিক। আর বলে রাখি বন্ধুরা, আপাতত এই বর্মন মিউজিকের সামনে এই দিকে কোনো আপাতত সেট আপ থাকছে না মুখোমুখি, কিন্তু বর্মনের পাশেই কিন্তু আছে, তোমরা দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিক। বন্ধুরা, রোল্যান্ড মিউজিকের কিন্তু তোমরা সেট আপটা দিনের বেলা দেখিয়েছো, ভিডিওতে দেখিয়েছি যে কখনো বেস লাগিয়েছিল। তো তোমাদেরকে ভিডিওতে দেখানো অনুযায়ী এর কিন্তু ফোরের বেস 1 2 3 4, ঠিক আছে, 3 4 12, 12 পিস নিচে ফোরের বেস আছে এবং দু সাইডে কিন্তু ফোরের টপ 4 পিস আর এই পাশে 4 পিস, 8 পিস আছে এবং মাঝখানে কিন্তু দুইয়ের পপ বেস 8 পিস আছে। এই আপাতত রোল্যান্ড মিউজিক। আর বন্ধুরা, ভাবা যাচ্ছে যে রোল্যান্ড মিউজিকের অপোজিটে একদম সামনাসামনি কিন্তু থাকবে মা মনসা প্রো এবং power Music. তারা কিন্তু এখনও সেটা বসাতে আরম্ভ করেনি, তাই কত পিস কি বক্স নিয়ে আসছে সেইটা আপাতত এখনও বলা যায়নি। রোল্যান্ড মিউজিকেরটা তোমাদেরকে বললাম 96টা স্পিকার, আর বর্মনের আপাতত হয়েছে 120টা স্পিকার, ঠিক আছে। এবং রোল্যান্ডের সামনে থাকছে কিন্তু power Music এবং বর্মনের সামনে আপাতত কোনো সেটা থাকছে না, এইটুকুনো শোনা যাচ্ছে। রোল্যান্ডের পাশেই থাকছে কিন্তু b Music, যেটা কিন্তু নতুন কি মেগা বেস, সেই বেস কিন্তু নিয়ে আসছে। তো এখানটা একটু অন্ধকার আছে, তাই তোমাদেরকে ঠিকমতো হয়তো দেখাতে পারবো না, কিন্তু দিনের বেলা তোমরা ভিডিও দেখবে, অবশ্যই দেখতে পাবে। তো চলো একটু দেখানোর চেষ্টা করি। তো এই যে বেসগুলো দেখতে পাচ্ছ, ওগুলো মেগা বেস এবং বি মিউজিকের যে পপ বেসগুলো ছিল সেগুলোও কিন্তু আছে সাইডে, দেখতে পাচ্ছ। বি মিউজিকের যে পপ বেসগুলো আগে ছিল সেগুলো তো অবশ্যই আছে, আর এগুলো নতুন মেগা বেস যেগুলো হয়েছে তো সেগুলো নিয়ে এসছে। তো আপাতত সেটা লাটানো চলছে, তো দেখা যাক কতগুলো বক্স লাটাই। তো এই বি মিউজিকের অপোজিটেই থাকবে কিন্তু mt Music নন্দকুমারের। তো এমটি মিউজিকেরও কিন্তু বক্স বসানো চলছে, এখনও কত পিস বক্স বসাবে সেটা জানা যায়নি, ঠিক আছে। তো mt Music ম্যাক্স এবং mt Music প্রো প্লাস এই দুটো সেট কিন্তু থাকবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এখানে থাকছে mt Music প্রো প্লাস এবং mt Music ম্যাক্স, এরকমভাবে ঠিক পপ বেসের সেট আপ বসিয়েছে, ঠিক আছে বন্ধুরা। সমস্ত সেট আপের কিন্তু প্রায় ডিজি চলে আসছে, ঠিক আছে। দিনের বেলা তোমাদেরকে আরও একটা লং ভিডিও দিয়ে দেবো ভালো করে। আর এখানে আছে power Music এবং মা মনসা প্রো। তো তোমাদেরকে পাওয়ার মিউজিকটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পাওয়ার মিউজিকের কিন্তু এখানে বেস আছে, আর ওখানে আছে মা মনসার বেস এবং মিড, ঠিক আছে। তো এই আপাতত বন্ধুরা ছেড়ুয়া থেকে আপডেট, এই যে দেখতে পাচ্ছ মা মনসা প্রো, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা যেটুকুন হলো যে এমটি মিউজিকের কিন্তু মুখে থাকছে b Music, রোল্যান্ডের মুখে বসবে পাওয়ার এবং মা মনসা, আর বর্মনের সরাসরি আপাতত কেউ থাকবে না। এইটুকুনি আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম ছেড়ুয়া নিয়ে। আর ছেড়ুয়ার কম্পিটিশন কালকে অর্থাৎ 5 তারিখ হবে। তোমরা সকাল দিকে আসলে অবশ্যই বক্স বাজার দেখতে পাবে বন্ধুরা। তো খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। আর লোকেশন তোমরা অবশ্যই মেদিনীপুর ধর্মা চলে আসো, সেখানে এসে জিজ্ঞাসা করবে যে ছেড়ুয়া কোন দিকে, অবশ্যই তোমাদেরকে বলে দেবে। কিংবা মোহনপুর ব্রিজ, খড়গপুর মোহনপুর ব্রিজে আসলেও তোমাদেরকে বলে দেবে। আর তোমরা লোকেশন অবশ্যই একটু কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স চেক করে নেবে। আর বন্ধুরা কালকে কম্পিটিশনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্লাস কিন্তু ড্রোনের ভিডিও থাকছে। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, শুভরাত্রি। ছোটো ছোটো ভিডিও কিন্তু পরপর আসতে থাকবে।